ওগো শোনো, শোনো, শোনো না, এই ওঠো জুস, ওগো ওঠো না।
ও ও ও।
উম
হুম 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 রাখো।
উম আরে, ওগো শোনো, ওগো শোনো, ওগো শোনো না, ওঠো না, আমি এখানে তোমায় ডাকছি, ওগো তোমাকেই ডাকছি, ওগো ওঠো না।
হুম, কি হয়েছে? কেন চিল্লাচ্ছ? আমাকে একটু শান্তিতে ঘুমাতে দেবে না? আমি কি বাইরে গিয়ে ঘুমাবো? যখনই দেখি তখন টর্চার করো। তোমার কি লাগবে বলো না। ছি। হুম।
হুম, ছি। এসো প্রবীণ,
আরে দাদা।
হুম, আমার এখন যাওয়ার সময় হয়ে গেছে, তুমি খেয়ে আরাম করো। হুম,
ঠিক আছে দাদা,
বাই।
বাই।
বসো প্রবীণ, আমি তোমার খাওয়ার জন্য কিছু আনছি।
কোনো ব্যাপার না বৌদি, ওসব লাগবে না। এখনই ঘর থেকে খাবার খেয়ে আসলাম। আপনার সাথে একটা জরুরি কথা বলার জন্য আমি এখানে এসেছি।
ঠিক আছে ঠিক আছে, চলো বসে কথা বলি আমরা।
হ্যাঁ হ্যাঁ বৌদি গো, অসুবিধা নেই। কী হয়েছে? আচ্ছা দাদা তোমাকে কিছু না বলেই যে চলে গেল ওভাবে, আপনারা দুজনে কি কোনো প্রবলেম হয়েছে নাকি?
হ্যাঁ প্রবীণ, ও সরাসরি আমার সঙ্গে কথা বলে না। যদি আমি ওনার সঙ্গে কিছু কথা বলি তো ও আমার ওপর রেগে যায়। আমাদের বিয়ে হয়েছে মোটামুটি ছ মাস হয়ে গেছে প্রবীণ। যবে থেকে বিয়ে হয়েছে তবে থেকে তোমার ভাইয়া আমাকে দুটো শব্দ ভালোবেসে বলে না। তুমিই বলো আমি কি করব? খুব কষ্ট হচ্ছে। যদি আমি খুশি খুশি ওনার কাছে যাই তো উনি আমার থেকে অনেক দূরে চলে যান। আমরা তো নামমাত্রই কেবল স্বামী স্ত্রী, তার বাইরে আমাদের দুজনের মধ্যে আর কিচ্ছু নেই।
দেখো আমি সব কথাই বুঝতে পারছি, আপনার সাথে কথা বলেই বুঝতে পারলাম আপনার মনের মধ্যে কতটা ব্যথা আছে। কলেজের সময় থেকে দাদা একটা মেয়েকে খুব ভালোবাসতো আর কি।
কিন্তু দুর্ভাগ্যবশত ওই মেয়েটা একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। আর তখন থেকেই দাদা একটু অনেক ডিস্টার্বডে থাকে আর কি। ওর স্মৃতিগুলো সব মুছে ফেলার জন্যই আমাদের বাড়ির সবাই গুরুজনরা মিলে ওকে বিয়ে দেওয়া ঠিক করলো আর কি। ভেবেছিলাম বিয়ের পর থেকে দাদা সমস্ত দুঃখ কষ্ট ভুলে গিয়ে দাদা একটা নতুন জীবনকে আপন করে নেবে, কিন্তু ও এখনও ওর স্মৃতি ভুলতে পারেনি, এখনও ওভাবেই বাঁচছে। এটাই যে প্রমাণ হলো সেটা।
আমি সব কিছু জানি প্রবীণ, সমস্ত কথা আমার শাশুড়ি মা আগে থেকেই বলেছিলেন। ভেবেছিলাম ও বিয়ের পর একদম বদলে যাবে, কিন্তু ওর মধ্যে কোনো পরিবর্তন এখনও আসেনি।
ওকে ভাবি, ওর কথায় খারাপ তুমি ভাববে না, ওনাকে তুমি ভালোভাবে ভালোবাসা দিও, হয়তো তোমার ভালোবাসা ও পরিবর্তন হতেও পারে। না হলে আমরা একটা ডাক্তারকে দেখাবো ওনাকে। বৌদি, তুমি ওকে ভালোবাসা কিন্তু ঠিক করতেই পারবে।
আমি জানি প্রবীণ, ওর নিজের প্রেমিকার মৃত্যুতে অনেক দুঃখ আছে। যদি ও স্মৃতি থেকে বাইরে বেরোয় তাহলেই একটা ভালো জীবন কাটাতে পারবে। এটা ওকে বুঝতে হবে, না বুঝলে আমরা কি করতে পারি? কিছুদিন অপেক্ষা করে দেখি আমি।
আচ্ছা বৌদি, যাওয়ার সময় হয়ে গেল, আজ্ঞা দেন আপনি।
হুম, ঠিক আছে।
হুম।
ওগো, ওগো শোনো, ওগো শোনো, ওঠো না। ওগো ওঠো, ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে। চলো উঠে দুধ খাও। দুধ খাওয়ার পর তোমাকে ওষুধও খেতে হবে। ধীরে ওঠো, ওঠো না। এই নাও, দুধ খাও না।
খাবো না।
ওগো খাও না, তোমাকে ওষুধও খেতে হবে, একটু খাও না।
চার দিন হয়ে গেছে অসুস্থ আছি, ডাক্তার বলেছে আমায়।
এমন কিচ্ছু হবে না গো, ডক্টর এরকম কিচ্ছু বলেনি।
আমি মরে যাব।
আরে এটা বলো, কে বলেছে তুমি মরে যাবে?
হায় হায়, আমি মরে যাব।
দেখো তোমার নিশ্চয়ই কিছু মনের ভুল হয়েছে, এরকম কিচ্ছু হয়নি। যদি এখানে ঠিক না হয় তো আমরা আরেকটা হাসপাতালে যাব।
আরে বাপরে, বাঁচবো না।
আরে আমি বললাম না টেনশন নিও না, তুমি এইভাবে কাঁদছো কেন?
তুমি আমাকে মিথ্যে কথা বলছো।
ওফো, ওগো শোনো, আমি তোমাকে কোনো মিথ্যে কথা বলিনি। ওগো শোনো, ঠিকভাবে শো, আরামসে।
বাপরে, বাপরে।
হুম, তুমি কিচ্ছু ভেবো না, শুধু আরাম করো। শোনো, ওগো শোনো না, ওঠো না, চলো উঠে জুস খাও, তারপরে তোমাকে ওষুধ খেতে হবে। ওগো ওঠো না, আরামসে, একটু দাঁড়াও, এই নাও জুস খাও। হুম, আরে শুয়ে পড়ছো কেন? আর একটু খাও না,
আর না ব্যাস,
আর একটু খেয়ে নাও, ওষুধ খেতে হবে তো, আর একটু খেয়ে নাও।
আরে অনেক হয়ে গেছে।
ঠিক আছে ছাড়ো।
আমি মরে যাব না।
আরে এরকম কিছুই না, কে তোমাকে এগুলো বলেছে? যখনই দেখো সেই একই চিন্তা করে যাচ্ছ তুমি, সেই এক কথা চিন্তা করে করে তোমার শরীরটা আরো খারাপ হয়ে যাচ্ছে।
আমি মরে যাব।
তোমার আমার আয়ু হয়ে যাক। ওফো, এরকমটা বলো না না।
আমি জানি আমি মরে যাব। আমার যে বন্ধু আছে না, তুমি ওকে বিয়ে করে নিও, এই জন্য বলছি, কারণ ও ভালো মানুষ, ও তোমার খেয়াল রাখবে আর তুমি ওর সাথে খুশিতে জীবন কাটাবে।
হ্যাঁ জি, শোনো, ওগো শোনো না, আমি কি তোমাকে কিছু বলবো?
কি বলো?
তোমার বন্ধু অশোক ভালো লোক তো, কিন্তু মুকেশ যে আছে না, ওকেই আমি বিয়ে করব। ঝটকা লেগে গেল কি? ও অনেক বড় লোক গো, ওনার কাছে কোটি কোটি টাকা আছে আর জমি জমাও আছে। যদি ওনার সঙ্গে আমার বিয়ে হয়ে যায় তাহলে আমার জীবনটা অন্যরকম হবে। মনে আছে তুমি একদিন ওকে তোমার সঙ্গে একটা রবিবার আমাদের বাড়িতে ডেকেছিলে? তখনই ওনার সঙ্গে আমার চোখাচোখি হলো। ও খুবই সুন্দর, ওনার সঙ্গে কথা বলে কোনো একটা ভাবে বিয়ে করিয়ে দাও না। শোনো, ওগো শোনো, শোনো। হে ভগবান, আমাকে ছেড়ে কেন চলে গেলে?
সুজাতা ওঠো না, আমি অফিসে যাচ্ছি, তুমি এসে দরজাটা বন্ধ করে দাও।
উম উম হ্যাঁ তুমি যাও, আমি পরে এসে দরজা বন্ধ করে নেব।
ঠিক আছে, আমি বেরোলাম, দরজা আটকাতে কিন্তু ভুলো না আবার। ঠিক আছে, Okay bye.
হুম ঠিক আছে গো। হুম by. উম হুম হুম হুম
হ্যাঁ, এটা আবার কি? দরজাটা এখনও খোলা আছে? মনে হচ্ছে এ আমার যাওয়ার পরেও দরজাটা আটকায়নি এখনও। হুম, এ কে আবার? কি গো?
উম
হে, কে গো এটা? হে উঠবে,
উম উম হ্যাঁ
বললাম না উঠতে তোকে, উঠছিস না কেন?
হ্যাঁ, ওগো কে?
আমি কি করে জানবো আজব তো, এ তোমার পাশে ঘুমিয়ে আছে, তোমারই তো জানবা না।
সত্যি আমি একে চিনি না। এই কে তুই?
আহা হা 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 হা, ভালোই তো অ্যাক্টিং করতে পারো তুমি।
কি বললে?
হে সোজাভাবে বল তুই কে রে?
ওসব ছাড়ো, কিন্তু আমি কোথায় আছি? হ্যাঁ,
মনে হচ্ছে এ তো তোর থেকেও বড় অ্যাক্টার রে, দুজনে মিলে তো ভালোইভাবেই অ্যাক্টিং করতে পারো।
আরে মুখ বন্ধ কর, তুই পাগল হয়ে গেছিস কি? আমি একে চিনি না বললে ভরসা করবে না নাকি?
তাহলে এটা কে? হেই জবাবটা দে, ভিতরে কি করে আসলি এখানে?
হ্যাঁ,
সরি স্যার, আমি এর পাশেই থাকি। কাল অনেক নেশা করে ফেলেছি, আর নেশার ঘরে খেয়ালও করিনি কোথায় এসে শুয়ে পড়েছি আমি। ভুল হয়ে গেছে আমার, মাফ করে দেবেন।
দেখলে না তোর জন্য এখানে কি কি হয়ে যাচ্ছে দেখছিস? কতবার বলেছি ডোরটা লক করে তারপর রাখবা, শুনবা তারপর তো। দেখলা তো এবার তোমার জন্য কি কি হয়ে যাচ্ছে? হেই তুই এখন অব্দি এখানে এখানে বসে আছিস, চল উঠ, উঠে বাইরে যা।
হুম, হ্যাঁ যাচ্ছি।
হেই, ওকে কি দেখছিস রে? চল ভাগ। হেই, ভাগ ভাগ।
হ্যাঁ হ্যাঁ আসছি, যাচ্ছি যাচ্ছি।
জানি না কোথা কোথা থেকে চলে আসে এসব। আমার কথা তুমি কবে শুনেছো বলো?
হুম, অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, এই জন্য একটু শুয়ে পড়েছিলাম।
হুম,
এবার থেকে তোমার সব কথা শুনবো। ওগো, আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা ছাড়ো, এরপর থেকে সাবধানে থাকবে, ডোরটা লক করে শুবে তারপরে, বুঝেছো কি?
হ্যাঁ ঠিক আছে, আমি সাবধান থাকবো।
হুম।